হারিয়ে বা চুরি হয়ে যাওয়া ৪০টি মোবাইল উদ্ধার করে প্রকৃত মালিকদের হাতে তুলে দিলেন আরামবাগ থানার পুলিশ। সোমবার সকালেই মোবাইল ফোনের মালিকরা তারা তাদের উপযুক্ত প্রমাণ দেখিয়ে থানা থেকে মোবাইল ফোনগুলি নিয়ে যায়। জানা গেছে, আরামবাগ মহকুমার বিভিন্ন জায়গা থেকে ফোনগুলি চুরি হয়েছিল। প্রকৃত মালিকরা তারা তাদের মোবাইল ফোন যাতে ফিরে পেয়ে সেজন্য থানা এবং আরামবাগ এসডিপিও ফেসবুক পেজে অভিযোগ জানায়। আরামবাগ থানার পুলিশ তদন্তে নেমে চুরি হয়ে যাওয়া ফোনগুলিকে উদ্ধার করে। ফোন ফিরে পেয়ে আরামবাগ পুলিশ প্রশাসনকে ধন্যবাদ জানিয়েছেন প্রকৃত মালিকরা। পাশাপাশি এদিন থানা থেকে সাইবার প্রতারণার শিকার হওয়া দুজনের টাকা উদ্ধার করে তাদের হাতে তুলে দিলেন এসডিপিও থানার আইসি। এই প্রসঙ্গে এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী কি জানাচ্ছেন শুনুন বিস্তারিত। 24 আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
বাবাকে গিয়ে গিফট দিয়ে দেবে। রাজু মাঝি,
মিলন মাইতি, সৌভিক পাল,
অরবিন্দ রয়,
সৌভিক পাল আসেনি? সৌভিক পাল সে কোথাও বসে পিছনে চলে আসুন।
হ্যাঁ, কিভাবে হারিয়েছিল?
হানুফা বেগম।
রাস্তাতে পড়ে গেছিল, কিভাবে আসা ছিল? হানুফা বেগম,
চলে আসুন। সন্তোষ গোস্বামী,
হানুফা বেগম।
সৌরভ নায়েক।
ভালো লাগছে তো দিদি? ঠিক আছে।
লক্ষ্মীমাতা হাই,
সৌরভ নায়েক।
আমার বাতানলে বাড়ি। আমি মোটর সাইকেল নিয়ে যাচ্ছিলাম বুক পকেট থেকে ফোনটা আমার অসাবধানবশত পড়ে গেছে। তারপরে এই গেল শনিবারে থানায় ডায়েরি করেছিলাম। গেল শনিবারে থানা থেকে ফোন করেছিল যে ফোনটা নিয়ে আসার জন্য। তো খুব ভালো লাগছে। পুলিশের ওপর আস্থা একটা আলাদা বেড়ে গেল। আমরা পুলিশের উপর একটা খারাপ আস্থা রাখতাম, কিন্তু এখন খুব বেড়ে গেল। আরামবাগ থানাকে আমার পক্ষ থেকে অশেষ অশেষ ধন্যবাদ, খুব ধন্যবাদ।
আমাদের সকলের তরফ থেকে ধন্যবাদ যে এই ধরনের সব কিছু কাজই যে সূক্ষ্মভাবে হয়। আমি সুশান্ত কুমার পাঁজা, আমার 2022 সালে ফোনটি হারিয়েছি আগস্ট মাসে। আজকে আমি পেয়ে গেলাম। গত পরশু দিন আমাকে অলরেডি ফোন করে অ্যালার্ট করা দেওয়া হয়েছে যে আপনি থাকবেন, 10টার সময় থেকে 10:30টার মধ্যে আসবেন, আপনার ফোন দেওয়া হবে। তো এসে দেখলাম আমি একা নয়, বহু অতিথি।
একজনের ফেসবুক হ্যাক হয়ে যায়, ঠিক আছে। ওই আমার পরিচিত একজনের ফেসবুক অ্যাকাউন্ট থেকে আমার কাছে রিকোয়েস্ট আসতে থাকে যে আমাকে টাকা পাঠানোর জন্য। তো আমি বুঝতে পারিনি প্রথমে যে উনি টাকা, মানে টাকা চাইছেন কি না। তো টাকা আমি পাঠিয়ে দেওয়ার পরেও যখন আমি আবার রিকোয়েস্ট আসতে থাকে, তখন আমি ওনাকে ফোন করি। ফোন করতে দেখলাম যে ফোন ওনারা তুলছেন না। তখন আমি বুঝতে পারি এবং আমার যে পরিচিত ছিলেন উনি, মানে ওনার ফেসবুক হ্যাক হয়েছে আমাকে জানান। আমি সঙ্গে সঙ্গে থানায় যোগাযোগ করি। যোগাযোগ করে যা কিছু করণীয় ছিল সেসব করানোর পরে পুরো টাকাটা ফেরত পাই।
কত টাকা গেছিল আপনার?
10,000 টাকা।
10,000 টাকা আজকে কি নাম আপনার?
10,000 টাকা আমি ফেরত পেয়েছি।
ঘটনাটা হয়েছিল?
সৌমেন দে।
কবে ঘটনা?
নিজের সব থেকে, আমাদের সব থেকে গুরুত্বপূর্ণ যে দ্রব্য সেটা হচ্ছে আমাদের মোবাইল। সেইটা অনেকের হারিয়ে গিয়েছিল বিভিন্ন কারণে, সেটা আজকে ফিরে পেয়েছে তারা, সবাই খুব খুশি। এবং আরামবাগ থানা থেকে রেকর্ড সংখ্যক মোবাইল এই অল্প সময়ের মধ্যে ফিরে পাওয়া গেছে। এটা পুরোপুরি আমাদের আইসি আরামবাগ সাহেবের নেতৃত্বে যেভাবে আমাদের সাইবার হেল্প ডেস্ক আমাদের মাননীয় এসপি স্যারের নির্দেশে যেভাবে ফাংশন করছে, সেটারই একটা পারফরমেন্স আউটপুট আপনারা দেখতে পেলেন।
স্যার, আজকে কটা ফোন তুলে দেওয়া হলো?
আজকে 40টা মোবাইল রিকভার হয়েছে এই অল্প সময়ের মধ্যে, এবং সেগুলো কয়েকজনে কিছুদিন আগে হারিয়েছে, কয়েকজনে কয়েক বছর হয়ে গেছে, ফিরে পাওয়ার কোনো আশা তারা দেখেনি, কিন্তু আজকে তারা ফিরে পেয়েছে।
কি বলবেন, যারা এইভাবে তো অনেকেই প্রতারণার শিকার হয়েছে, অনেকে তো কিউআর স্ক্যান করে।
হ্যাঁ, তারা এটা একটা সেপারেট ইস্যু। এই আপনারা দেখলেন যে আমরা অনেকটা আমাদের এই অনলাইন ফ্রডের মাধ্যমে অনেক টাকা বিভিন্নভাবে তাদেরকে তাদের অ্যাকাউন্ট থেকে চলে যায়, সেটা আমরা খুব তৎপরতার সাথে পুরো অ্যামাউন্টটাই ফিরিয়ে দিতে পারি। তো এর দ্বারা এটাই আপনারা শুনেছেন যে যে কোনো অজানা অচেনা আনভেরিফাইড কিউআর কোড যাতে স্ক্যান না করে কেউ, এবং ওই যে ফেসবুক প্রোফাইল একদম অবিকল same to same Facebook profile আমরা যেটা ক্রিয়েট করে থাকি, তো সেটার মাধ্যমে যদি বলে যে আমাকে এত টাকা পাঠান, এই পাঠান, সেটা একবার ভেরিফাই করে নেবেন। এইভাবে কোনো রকম কোনো কিছু চটচট এইভাবে কোনো জালিয়াতির খপ্পরে যেন কেউ না পড়ে, সেটাই আপনারা দেখলেন লাইভ এক্সাম্পল।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।